হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সর্বশেষ আপডেট জানাবো। সর্বশেষ দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে, সেই দুইটা নোটিশ শেয়ার করব এবং আপনাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করবে কিনা, পরীক্ষা নিয়ে কি কোনো নোটিশ দিয়েছে কিনা সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মূলত পরীক্ষা রিলেটেডই দুইটা নোটিশ দিয়েছে। প্রথম যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে আপনারা যারা 2024-এ পরীক্ষা দিবেন ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষা কি দিয়েছেন, যদি না দিয়ে থাকেন তাহলে কলেজের সাথে একটু কথা বলবেন, আপনার কলেজ নিচ্ছে কিনা সেটি জেনে নেবেন। যদি কলেজ কর্তৃপক্ষ ইনকোর্স পরীক্ষা গ্রহণ করে তাহলে ইনকোর্স পরীক্ষাটা দিবেন, কারণ ইনকোর্স পরীক্ষায় যে 20টা মার্ক থাকে ওই 20 মার্ক কিন্তু আপনার ফাইনাল পরীক্ষার সাথে যুক্ত হয়। এজন্য ইনকোর্স পরীক্ষা দেওয়াটা অনেক বেশি জরুরি, বিশেষ করে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে। আবার অনেকের পাশ করার ক্ষেত্রেও ইনকোর্স পরীক্ষার নাম্বারটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যাই হোক, সময়টা বাড়িয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। 13 অক্টোবর থেকে ইনকোর্স পরীক্ষা গ্রহণ শুরু হয়েছে পুনরায়, আর 22 অক্টোবর পর্যন্ত এই কার্যক্রমটা চলবে, মানে ইনকোর্স পরীক্ষা গ্রহণ চলবে। কলেজ থেকে আপনি জেনে নেবেন যে আপনার ইনকোর্স পরীক্ষা কলেজ নিচ্ছে কিনা। এবার দ্বিতীয় যে নোটিশটি রয়েছে, এই নোটিশটিতে আসলে পরীক্ষা রিলেটেড তেমন কোনো নোটিশ না, তবে আপনাদের পরীক্ষার প্রস্তুতি হিসাবে গত বছরের যারা পরীক্ষা দিয়েছিল তাদের উত্তরপত্রগুলো বিক্রয় করা হচ্ছে, সেই বিষয়টি উল্লেখ করেছে এখানে। সো এটা আসলে গুরুত্বপূর্ণ নোটিশ নয়। এবার সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করবে কিনা। অবশ্যই আপনাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করবে। বেশ কিছু কাজ বাকি রয়েছে, যে কাজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ কর্তৃপক্ষকে করতে বলছে এবং সেই কাজগুলো কলেজ কর্তৃপক্ষ করছেও। ওই কাজগুলো শেষ হলে আবারও ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করবে। যারা করতে পারেননি ফর্ম ফিল আপ, আপনারা একদম চিন্তা করবেন না, কারণ আবারও পুনরায় সুযোগ পাবেন। আর আপনাদের পরীক্ষা নিয়ে কি কোনো আপডেট দেওয়া হয়েছে? এখনও পর্যন্ত পরীক্ষা নিয়ে তেমন কোনো আপডেট দেয়নি, মানে পরীক্ষার রুটিন দেয়নি। রুটিন যখন পাবো অবশ্যই শেয়ার করব আর যোগাযোগ করব আগামীকাল, তারা দেখি কি বলে সে বিষয়টি আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।